Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো এই ভিডিওতে আমরা জানবো কি, এই ভিডিওতে আমরা জানবো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি onpassive three sixty. তো আপনারা নিশ্চয়ই সকলে জেনে গেছেন এতক্ষণে যে কাল রাতে হয়েছিল onpassive three sixty. এখন এই যে onpassive three sixty, এই onpassive three সিক্সটিতে স্পেশাল হয়ে গেছে এই কারণে যে কালকে রাতে এসেছিল অ্যাশ মুফারে স্যার। অ্যাশ মুফারে স্যার এসেছিলেন এবং তাই মিটিংটা স্পেশাল হয়ে গেছে, আপডেটটাও হয়ে গেছে স্পেশাল। তো আগে টাইমিংটা বলে দিই, কাল রাত সাড়ে এগারোটা নাগাদ onpassive three sixty শুরু হয়েছে, দেখেছেন আশা করছি। তারপর প্রায় একটু রাত করে অ্যাশ স্যার আসেন বারোটার আশেপাশে, তো উনি আছেন। এরপরে শুরু হয় আসল কথাবার্তা, ঠিক আছে। এই মিটিংটা স্পেশাল হয়ে গেছে ওনার জন্য, তো ওনার নাম দেওয়া কি বলেছেন সেটা ভালো করে শুনুন। তার আগে রেড স্যার কি বলেছে সেটা আপনাদের পক্ষে জানা খুবই খুবই জরুরি। রেড স্যার মেনলি এটাই বলতে চাইছেন যে যে ফিডব্যাকের কথা আমি আমিও বলে রেড স্যার বলেছিলেন এবং আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম যে একটা ফিডব্যাক করে দিন, এই এখানে মেল করে দিন। তো অলরেডি প্রচুর পরিমাণে মেল এসে গেছে, প্রায় সেভেন থাউজেন্ড প্লাস, কি বললাম, প্রায় seven thousand plus mail already এসে গেছে। তো অ্যাজ রেড স্যার বলেছেন যথেষ্ট মেল পেয়েছি, আর দরকার নেই, enough enough mail we received already, so please don't send mail to Red Redfern sir. যে ফিডব্যাকের কথা বলা হয়েছিল, কোন প্রোডাক্ট সব থেকে বেশি ভালো চলবে, কোন প্রোডাক্ট মার্কেটে ইম্প্যাক্ট ফেলবে, আপনার ফেভারিট কোন প্রোডাক্ট, এই যে তিনটে প্রশ্ন করা হয়েছিল, এই তিনটে প্রশ্নের উত্তর যথেষ্ট পরিমাণে চলে গেছে। Seven thousand plus feedback is not a joke. তো সেই পরিমাণ ফিডব্যাক ওখানে চলে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন কি বলছি। তো যারা ফিডব্যাক পাঠিয়েছেন বা যারা ফিডব্যাক পাঠাতে পারেন, তো তারা আশা করি বুঝতে পেরেছেন। তো যারা পাঠিয়েছেন তারাও পাঠাবেন না, যারা পাঠাননি তারাও আর পাঠাবেন না। ওকে, নেক্সট অ্যাশ স্যার কি বলছেন সেটা শুনবো। অ্যাশ স্যার মেনলি এটা বলছে যে সকলকে thank you, ধন্যবাদ সবাইকে। কেন না মানে এত সুন্দর পাশে থাকার জন্য, কেন এত সুন্দর পাশে থাকার জন্য। এই যে অ্যাশ রেড স্যারকে ইনফরমেশন দিয়েছিল যে ফিডব্যাক জোগাড় করার জন্য, যে কার কোনটা ফেভারিট, কি কি ভাবছে, সেটা জানার জন্যই তো উনি ফিডব্যাকটা চেয়েছিলেন। তো একটা দিনের মধ্যে চেয়েছেন এবং একটা দিনের মধ্যে এই পরিমাণ মেল এসেছে, তো সেটা একটা হিউজ রেসপন্স। তো তার মানে ফাউন্ডাররা পজিটিভ কোম্পানি নিয়ে, তার মানে ফাউন্ডাররা রেগুলারলি কি বলবো, ফাউন্ডাররা রেগুলারলি এটার উপর ওয়ারিড, চেক করছে, জানছে, খবর নিচ্ছে কি হচ্ছে সেটাই করছে। তো এই ব্যাপারটা এবং তার সাথে যে মানুষের পজিটিভ থিঙ্কিংয়ের ব্যাপারটা, সেই দুটো মিক্সড করে উনি বুঝতে পেরেছেন যে মানুষ কতটা সিরিয়াস, মানুষ কতটা অনপ্যাসিভকে চাইছে, how much we are needed ONPASSIVE. I thought he can understand, he could. So এটাই আর কি বলার। তো উনি সকলকে তার জন্য ধন্যবাদ জানিয়েছেন পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, ঠিক আছে। তো এটা খুবই ভালো ব্যাপার, বড় ব্যাপার, অবশ্যই আমরা পাশে থাকবো, ঠিক আছে। এরপরে যেটা মাইগ্রেশনস নিয়ে কথা হয়েছে সেটা একটু বলে দিই। যে মাইগ্রেশনস নিয়ে যে কথাটা হয়েছে সেটা হচ্ছে এটাই যে মাইগ্রেশন যে প্রসেসটা চলছে সেটা হতে একটু সময় লাগবে, এখনও একটু সময় লাগবে, এখনও কমপ্লিট হয়নি মাইগ্রেশন প্রসেস। এবার বলবেন দাদা মাইগ্রেশন করতে কতদিন লাগে? এরকম সময় লাগে, এক মাসের কাছাকাছি চলে যায়, দেড় মাসের কাছেও চলে যায়, তো এরকম হয়ে যায়, কিছু করার নেই, ঠিক আছে। তাই লোকে হট করে সার্ভার চেঞ্জ করে না। এবার বলবেন যে দাদা এরম তো কোনো কোম্পানি দেখিনি। দেখুন সবার তো নিজস্ব ডেটা সেন্টার নেই, মোস্ট অফ the company এর ও তার ডেটা সেন্টার ভাড়া করে সিস্টেম চালায়। আমাদের সিস্টেম দিন দিন অলরেডি প্রচুর পরিমাণে ডেটা লোড আছে, প্লাস ইন ফিউচার সিস্টেমটা আরও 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 অনেক বড় হতে চলেছে, ঠিক আছে। তো এই যে ব্যাপার, এই যে অ্যামাজন ওয়েব সার্ভার, এদেরই একমাত্র সার্ভারটা বড় এবং খুব দারুণ, ঠিক আছে। তো সেই সার্ভারটা না নিয়ে আমরা যদি নিজেদের সার্ভার তৈরি যখন করেছি নিজেদের সার্ভার রাখবো, হতে পারে দু সপ্তাহ তিন সপ্তাহ লেট হচ্ছে, কিন্তু একবার সার্ভারে ট্রান্সফার হয়ে গেলে আর তখন আর প্রয়োজন পড়বে না, আর তখন আর এত খাটার প্রয়োজন পড়বে না, এবং পরবর্তীকালে এরকম গ্লিচ, আটকে যাওয়া, এই প্রবলেম এগুলো আমরা দেখবো না, একদমই দেখবো না, ঠিক আছে। তো খুবই ভালো এটা কথা। মাইগ্রেশন প্রসেসটা হচ্ছে হতে দিন, মাইগ্রেশন প্রসেস নিয়ে বেশি ভাবার কিছু নেই, বাস চেক করবেন, চেক করে নেবেন যখন আসবে আপনার ওয়েবসাইটটা, আপনার সমস্ত ডেটা ঠিকঠাক আছে কিনা, আপনার সমস্ত জিনিসপত্র ঠিকঠাক দেখাচ্ছে কিনা, নিচে যে টিম আছে সেগুলো ঠিকঠাক পেয়েছে কিনা, বাস এগুলো চেক করে নেবেন, ঠিক আছে। বুঝতে পেরেছেন? অবশ্যই সাথে সাথে আছি, অবশ্যই পাশে আছি, আপনাদের গাইড করে দেওয়ার দায়িত্ব আমার, আমি অবশ্যই আপনাদের গাইড করে দেবো। ওয়েবসাইটটা লাইভ হতে দিন, গাইড করে দেবো। অ্যাকচুয়ালি কি হয় না, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ যেতে হয়, কোনো স্টেপটা আপনি স্কিপ করতে পারবেন না। স্টেপ ওয়ান গেলেন, স্টেপ টু গেলেন, স্টেপ থ্রি গেলেন, স্টেপ ফোরে গিয়ে আটকে গেলেন। এবার সেই ফোরটা সলভ করে তবেই ফাইভে যেতে হবে, এরম নয় যে হট করে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনার স্টেপ ফোর যেটা আছে সেই প্রবলেমে কি আছে সেই প্রবলেমটা খুঁজে বের করা, দেন সেই প্রবলেমের সলিউশনের ওপরে কাজ করা, হুম যে এই প্রবলেমটা এটা হচ্ছে, এটা সলিউশনস কি আছে, তো তার উপর সলিউশনের উপর কাজ করা, দেন সলিউশনটা অ্যাপ্লাই করা, যখন সলিউশনটা ঠিকঠাক হবে তখন সেটাকে ওয়ার্কআউট করা, সেটাকে তখন আরও বেশি চেক করা, টেস্ট করা যে ঠিক আছে কিনা, দেন আগে করা, আগে বেরোনো বা এই স্টেপ থেকে আগে পরের স্টেপে যাওয়া। বুঝতে পারলেন তো? অনেক কিছু কারণ লুকিয়ে থাকে, অনেক কিছু জিনিস লুকিয়ে থাকে যেটা আমরা জানি, ওকে, আমরা বুঝতে পারি। অনেকেই যারা এই ফিল্ডের সাথে যুক্ত আছি তারা আমরা বুঝতে পারি, অনেকে বুঝতে পারেন না, ছেড়ে দিন। নেক্সট আমরা যেটা কথা বলবো, অ্যাশ স্যার কি ভাবছেন, অ্যাশ স্যার কেন এরকম করছেন? তো দেখুন অলরেডি অলরেডি অ্যাশ স্যার আগেও বলে ফেলেছেন যে অনেক কিছু বলেছেন। এখন আবারও বলেছেন, ইংলিশে বলছিলেন, মেনলি অবভিয়াসলি উনি ইংলিশে বলেন। তো I was born to change your life, আমার জন্ম হয়েছে আপনাদের কি জীবন পরিবর্তন করার জন্য, ঠিক আছে। এছাড়াও উনি অনেক কথা বলেছেন, যেমন আমি মানে যে গরিব গরিব যারা হোমলেস পিপল আছে তাদের এই যে ব্যাপারটা কষ্টটা উনি সেটা মিটিয়ে দিতে চান, ঠিক আছে। রোড রোড নিয়ে উনি কথা বলেছেন, আফ্রিকার রোডের কন্ডিশন খুবই খারাপ, সেগুলো ঠিক করে দিতে চান। তো এরকম আরও অনেক অনেক আছে। নিউ ইয়র্কে প্রচুর হোমলেস পার্সন আছে, তাদের হোম বানিয়ে দিতে চান। ও দেশে অনেক, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা না খেয়ে শুয়ে পড়ে, তাদের খাবার দিতে চান। তো এরকম অনেকগুলো প্রজেক্ট আছে, অনেকগুলো ভিশন আছে অ্যাজ স্যারের, যেগুলো উনি কমপ্লিট করতে চান এবং কমপ্লিট করবেন। তার জন্যই উনি এত পরিমাণে মেহনত করছেন, এত পরিমাণে খাটছেন, দিন রাত মেহনত করছেন, ঠিক আছে। তো এবার ব্যাপারটা বুঝতে পারছেন যে ব্যাপারটা কি হচ্ছে। শুধুমাত্র প্রশ্ন জিজ্ঞাসা করলেই হয় না, শুধুমাত্র কমেন্টে গিয়ে মানে যা ইচ্ছা কমেন্ট লিখলে হয় না, ঠিক আছে, এটা বুঝতে হবে। আর কমেন্ট অনেকেই ভালো করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার হৃদয় থেকে, মন থেকে। এবং যারা নেগেটিভ কমেন্ট করেন করতে থাকুন। এখন দেখুন, এই যে ভিডিওটা আমি বানালাম, এই যে আপডেটটা আমি আপনাদের দিলাম, এখানে আপনি যদি বলেন দাদা টাকার খবর তো নেই, দাদা কবে মাইগ্রেশন শেষ হবে সেটাও তো বললেন না, দাদা এটা, দাদা একটা কথা আপনাদের বুঝতে হবে যে এই যে কথাগুলো আমি বললাম এগুলো মেনলি অ্যাশ স্যার বলেছেন। এই যে ডেটের ব্যাপারটা আমি কি করে দেবো যদি না উনি বলেন, উইথড্রলের কবে কি হবে এই ডেটের ব্যাপারটা আমি কি করে দেবো যদি না উনি বলেন, ঠিক আছে। যখন আপডেট দিয়ে দেবে যে হ্যাঁ দেওয়া শুরু হয়েছে, আপনারা চেক করতে পারেন, দেন আমি আপনাদের সেটা বলে দেবো। যদি এখন যদি ওয়েবসাইট না আসে, যদি কিছু না হয়, তাহলে আপনাদের কি করবেন, তাই না? তো অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন, আমরা সর্বদা আপনার পাশে আছি। অ্যাজ স্যার যা ইনফরমেশান দেবে, কিছু চেক করার কথা বলুক, কিছু দেখার কথা বলুক, কিছু এগোনো, যা যেভাবে যেমন ইনফরমেশান দেবে আমরা সেইভাবে এগিয়ে যাব। আর কিছু করার নেই, আর কিছু চিন্তা করার বিষয় নেই। পাশে থাকুন, কোনো ভয় পাবেন না, কোনো টেনশন করবেন না। যে প্রসেসটা টাইমটা লাগছে সেটা লাগতে দিন, ব্যাস, আর কিছু না। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন, thank you so much.